আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম আহ পারদিন আপার খামারে। আপার খামারটা হচ্ছে কুমিল্লাতে। আহ এইগুলো খুব ছোট বাচ্চা ছিল এর আগের ভিডিও, আপা নিজের হাতে এগুলো সব বানিয়েছে। আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারেন। মাশাআল্লাহ, রাতাগুলো তো একদম একে রয়েছে আপা, সব গলা ছিলা, গলা ছিলাগুলো রেখে দিবেন আপা। আগে আপনার সেটা ছিল এই জায়গা না?
হ্যাঁ, প্যারেন্টস এর সেটআপ আছে এটা।
প্যারেন্টস সেটা ছিল এই জায়গায়, এন্ড এটা আবার এই জায়গায় বাড়াইছেন ঘর, আবার নতুন ঘর দিছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই জায়গাতে যে মুরগি না, মুরগি তো জুটিয়ালা ভালোই মুরগি হয়েছে মাশাআল্লাহ।
খুললা দে। মুরগি আলাদা রাখছে আর রাতারি আলাদা রাখছে।
হ্যাঁ ভালো করছেন, ভালো করছেন মাশাআল্লাহ। সব এক সাইজের আছে, ঠোঁট কাটেন নাই না?
মিশিং আনছেন?
ও নাই দিয়ে কাটতে পারতেছেন না?
না,
I high, অবস্থা।
মারামারি করে না তো।
মারামারি করবেন না, সবাই একসাথে না? আর আপনি যে যত্ন করে রাখছেন, মারামারি করবো বা কেমনে কোন? এ এ হেজা হেজা গুলা না, মাশাআল্লাহ।
ওই যে হ্যাঁ দাদি, হ্যাঁ ভ্যাকসিন দেওয়ার মধ্যে কি আলাদা আলাদা করে
হ্যাঁ একদম ভালো করছেন, সুন্দর হয়েছে। এগুলো আমার প্যারেন্টসের ঘর না?
জ্বালা। এটা না, এটাই। আজ আজকে মল পরিষ্কার করে নাই, দেখবেন।
না ঠিক আছে, মল ফসল ভালো করছেন, ভেরি গুড। মল ফসলগুলো আমি দেখবো ওটা কি আইসা, যে আমার খামারের কি অবস্থা, মুরগির কি অবস্থা। একটা মুরগির একটু প্রবলেম আছে আপা, সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে।
এই পাহাড়ি আগে তো অনেক ভালো হয়েছে।
মল ভালো হয়েছে না গেছো? আস্তে আস্তে হবে, পানি ছিল না।
হ্যাঁ, আগে তো আগে তো একদম পানি আছিল।
এখন কি অবস্থা আপনার খামারের? ডিম কেমন পান এখন?
অনেক ওই মেডিসিন দিছে জানি, অ্যান্টিবায়োটিক দিছে জানি না, এরপর থেকে একটু কম।
এটা হচ্ছে আমার সেই খামারি, আজ থেকে পাঁচ মাস আগে এই খামারে আমি শুরু করলাম।
ডিম
ডিমে পারতো না আমার খামারে, ঠিক আছে?
ডিম পাড়া নাই।
ডিম পারে নাই, পরে আপা আমার আনলো, আসলাম, আসার পর এক সপ্তাহ পর থেকে ডিম দেওয়া শুরু করছে, তাই না?
হ্যাঁ, মানে আর বন্ধ হয় নাই, ডিম ফাটতাছে।
এখানে আপনি পাঁচ মাস। আমরা লাস্ট সালমোনেলা মাইক্রোফার্মা কোর্স করেছিলাম কবে মনে আছে?
এই হ্যাঁ, এক মাস হইব,
এক মাস হয়েছে না? আর ভ্যাকসিন করেছেন কতদিন আগে?
পনেরো দিন।
পনেরো দিন। আর কৃমি?
কিরমিও দেড় মাস হয়েছে, আর পনেরো দিন পরে করাম আর কি।
হ্যাঁ কৃমিটা তাহলে করায় ফেলেন।
দুই মাস পরে করায় না।
এখন আপনি মুরগি আছে মোট কত পিস?
যে টোটাল মুরগি আর ওই যে রাতা সব মিলাইয়া মানে একশো আশি একাশি পিস,
টোটাল? হ্যাঁ, একাশি পিস, মাশাআল্লাহ, অনেক মুরগি। আপনি ইয়া এর আগে যখন কাজ শুরু তখন ছিল কত পিস?
বিশটা পনেরোটা মুরগি আছিল আর রাতা ছিল তিনটা আর কি, বিশটা।
বিশটা। এই বিশটা, এই বিশটা নিয়ে কতদিন কাজ করছিলেন?
এটাতে নিয়ে তো আপনার এক দেড় বছরই করছি।
এই বিশটা এক বছর দেড় বছর।
হ্যাঁ
আর আমার পাঁচ মাসের দেন আমার খামারে আশি পঁচাশিটা বানায় ফেলাইছে। মানে কি অবস্থা মুরগির? আপনি সন্তুষ্ট নি?
হ্যাঁ, তো সন্তুষ্টই, মানে বাইরে আল্লাহ রাতে।
বাইক বাইক কাজ করেন।
হম
এ দেন মুরগি মারা গেছিল?
না, মুরগি মারা যায় নাই, না না।
কোন বড় ধরনের ঝামেলার ভিতরে পড়ছিলেন? কোন মুরগি মারা না?
আপনার থেকে আমি নব্বইটা আনছি, নব্বইটাই আছে এখন আল্লাহ দিলে।
বিক্রি কি করেন নাই?
বিক্রি পাঁচটা বিক্রি করছি, যে আলাদা নিয়ে রাখছি দিয়ে আমরা দেখাইয়া হয়তো বিক্রি করবো।
হ্যাঁ, বিক্রি করেন। আর ওই রাতাও আমি এখান থেকে বাইসা বাইসা গলা ছিলা
হ্যাঁ, বিশটা বিশটা আছে, এটি বিক্রি করতাম না তো, এটি রাখছি।
ওই কৃত্রিম প্রজননের জন্য রেখে দেবেন। আচ্ছা ঠিক আছে। আর
আর যে বিক্রি করবো ওই এই জায়গায় আছে।
এটি এই জায়গায় নিচে এসব বিক্রি করে ফেলেন, বিক্রি করেন, বাচ্চা বের করেন।
হ্যাঁ হ্যাঁ, এটি বিক্রি করে না, বাচ্চা বিক্রি বের করতাম না রে, একদম আল্লাহ হে নতুন
মানে আমরা আগের প্যারেন্টস দিয়ে বাচ্চা বাইরে বের করবেন না, আমাদের নতুন প্যারেন্টস দিয়ে বাচ্চা বের করবে।
না না, হ্যাঁ নতুন এটাই করবো।
আচ্ছা, যদি আপনার যদি দেখেন এই প্যারেন্টস যদি আপনাদের ভালো যদি না লাগে, আগের প্যারেন্টস গুলো আপনি ওগুলো তখন সেল করে দিয়েন, সমস্যা নেই।
এই দিনে ডিমে আসলে ওই এই দিনে বিক্রি একবার সেল করে দেবো।
হ্যাঁ, এটি সেল করে দিবেন, ঠিক আছে। আমরা আজকে আপার খামারে আছি, আমরা এস নাইন করবো, এনডি কিল ভ্যাকসিন করবো। এনডি কিল ভ্যাকসিনটা হচ্ছে ছয় মাস পর পর করতে হয়, এটা রানে দিতে নাহলে ঘাড়ে দেওয়া লাগে মিশিং এর মাধ্যমে। আর যেটা আমরা এনডি ভ্যাকসিন করি এটা হলো লাইভ ভ্যাকসিন, যেগুলো আমরা দেড় মাস পর পর করি। আপনার এই লাইভ ভ্যাকসিনটা অনেক সময় কি করে ফল করে। আর এমন এমন আপনার ভ্যারিয়েন্ট আছে, আপনার রানীক্ষেতের ভ্যারিয়েন্ট হলো বাইশটা। এই ভ্যারিয়েন্ট আমরা তো দুইটা একটা ভ্যাকসিন করে বাকিগুলো করানো হয় না। আপনি যদি কিল ভ্যাকসিন গুলো করেন তাহলে আপনার খামারটা একেবারে আলহামদুলিল্লাহ বাকি আল্লাহর উপরে মোটামুটি সেফ থাকে। তার সাথে আমরা এস নাইন এস ফাইভ আমরা ভ্যাকসিন করছি। তাহলে বার্ড ফ্লুর জন্য, বার্ড ফ্লু এমন একটা রোগ, এটা হচ্ছে আপনার খামারে যদি একবার আসে, আপনার খামারে আধা ঘন্টাও লাগবে না খামার শেষ হতে, একদিক দিয়ে ঢুকবে আরেক দিয়ে মরে সাফ হয়ে যাবে, আপনার জবাই দিয়েও দিশা পাবেন না। আপনার অ্যান্ড্রি প্রবলেম হলে এটা একটু দেওয়া, একটু জবাই দেওয়া বা মেডিসিন দিয়ে রিকভার করা যায়, কিন্তু বার্ড ফ্লু হলে একদম খামার একেবারে সাদা করে ফেলবে। এই জন্য আমি আজকে আফার খামারে আসলাম। আমরা এস নাইনও করবো, তারপর হচ্ছে আমরা এনডি কিল ভ্যাকসিন করব, তারপরে দেখলাম আফার খাবার কি অবস্থা।
এখন আমার মুরগি দেখেন কি অবস্থা মুরগিটি।
আচ্ছা দেখি আফার মুরগিগুলার কি অবস্থা। মুরগি তো আগের সাথে মল দেখে তো বোঝা যাচ্ছে মুরগির কি অবস্থা। তবে আপা আপনি এই সবগুলা মুরগি এটার ভিতরে রাখেন, এই লিটারের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা নেই না, লিটার ঠিক আছে। লিটার চেঞ্জ করছিলেন কবে লাস্ট?
এই দুই দিন হয়েছে।
দুই দিন।
হ্যাঁ
অর্ধেক রাখছেন, অর্ধেক ফালাই দিয়েছিলেন না?
হ্যাঁ, ইয়ে ইয়ে নতুন চুষ দিয়া নতুন করে
হ্যাঁ, এবার ঠিক আছে। আমরা তখন যখন দিয়েছিলাম তখন তুষ কিন্তু কম ছিল।
কম দিয়েছিলাম,
হ্যাঁ কম, এখন এবার তুষ ঠিক আছে। এখন আপনার ওই লিটারে মল করলো নিচে আটকাবেন, আপনি যদি আগের বার আটকে গেছে, জট লেগে গেছিল।
আটকে গেছিল।
আপনার মুরগিগুলো তো আমার কাছে ভালোই লাগছে। এই যে মলও ঠিক আছে, এই যে মল দেখেন পুরা একের মল, পুরো এই যে একের মল দেখছেন। রাতাগুলো তো এগুলা একেবারে পুরা দেখেন। এগুলো বয়স কত আপা? ডিম আসছে এগুলার?
চার মাস হয়েছে আজকে, চার মাস।
দেখেন চার মাসে আপা এগুলো আমার থেকে বাচ্চা নিয়ে আসছিল নব্বইটা না, নব্বইটাই আছে।
না ডিম আসে নাই।
একটা পায়ে একটু সমস্যা বোধ হয়,
এরা মারামারি কইরা একটা আরেকটার ব্যথা দিছে।
ব্যথা দিছে না, এটা আলাদা রাখেন তাহলে ঠিক হয়ে যাবে, তাহলে এই ব্যথা ঠিক হবে না, আলাদা রাখলে ঠিক হয়ে যাবে। এই একটা রাতার জুটি কেমন দেখছেন, সেই একটা জুটি হয়েছে এই যে।
এরা জুটিটা দেখলে আমার ফোলা রেখে দিছে।
না হ্যাঁ জুটিটা খুব সুন্দর আছে, আমার একটা ছিল যে মাশাআল্লাহ। তারপর একেবারে একের মাল করছেন, দেড় কেজির উপরে, দুই কেজির কাছাকাছি আছে, কিছু মুরগি দুই কেজির কাছাকাছি আছে। এই যে আমার ওই যে গলা ছিল দেখছেন না সাদা, এই গলা ছিল আপনার আছে কয়টা, তিনটা, আর একটা হলো গলা ছাড়া।
সাদাটা হোক, একটা গলা ছিল সাদা,
এই গলা ছিল আমি একটা পুরো বেস করছি, একটা সবগুলো দাতা।
গলা ছিল দিয়ে ইয়া করি নাই, সব রেখে
আমাকে তো সিমেন্ট আসে, আপনাগুলো তো আমার আগে আনছেন না নাকি?
না। আমি কি বড় দেখছি, আমি আমার জিনিস মানতে গেছি
দেখছেন না? ও তাহলে আমার গুলো সিমেন্ট, আপনাগুলো সিমেন্ট আসে দেখছিলেন ভাই?
না, দেখি নাই।
না এটা মুরগি ধরো যে সিমেন্ট আসে কিনা না, ওরা ধরো।
যা তুই সাদাই ধরবি।
ওই মেসেজ করা লাগে না, কিছু করা লাগে না, বুঝছেন? আমার সিস্টেম হলো পুরো সোজা। ধরো আমার আমার সিস্টেম হলো সোজা। মুরগি তো মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। একটু দূরে নাও ক্যামেরা, দেখো ক্যামেরা আসে কিনা দেখেছি। এইগুলা কি আলাদা রাখছিলেন না সব একসাথে?
এই মুরগির সাথে একসাথে করো থাকে
তারপরে দেখি আসে কিনা। বিসমিল্লাহ। এই দেখেন সিমেন্ট, দেখছেন?
দশ সারি পড়ছে।
দেখছেন সিমেন্ট, দেখছেন সিমেন্ট? ওই যে বের করতে মেসেজ করো, ওইটা খাও সেটা খাও, মেসেজ করছেন এগুলারে?
না আমি ধরি নাই
কিছু খাওয়াইছেন? ধরছেন? কিছু খাওয়া লাগে?
না,
এই মান্ডা এই পোল্ট্রি সেক্টরের মানে এমন করে রাখছে, পুরো জিম্মি বানায় রাখছে। এই মেসেজ করো, এইটা করো, এইটা করো, এই সেটা করো, কিছুই করা লাগে না। জাস্ট আপনাকে সিস্টেম মতো চাপ দেওয়া লাগবে। এই সিস্টেম মতো চাপ না দিলে আপনার জীবনের ভিতরে সিমেন্ট আসবে না। সিস্টেমটা জানা লাগতে হবে।
এই তো সিস্টেমটা জানানো লাগবে না।
এই জিনিসটা একসাথে শিখে না। দেখি আরেকটা ধরি। আরে না দেখি, এই যে মল, এই যে সিমেন্স, সিমেন্স বের হয়েছে, আবার শুনলে পুরো সিমেন্স। এই যে সিমেন্স দেখছেন কতগুলো সিমেন্স বের হচ্ছে।
হ্যাঁ
আপনি কৃত্রিম প্রজনন শুরু করে দেন,
শুরু করে দিতাম।
একদম কৃত্রিম প্রজনন। সিমেন্স বের হচ্ছে, আপনি বসে থাকবেন কি করতে?
হ্যাঁ, আপনি এখন খাঁচা ইয়া করেন, এই সিস্টেম খাঁচা করেন না, এই সিস্টেম খাঁচা বাদ দেন। আপনি সিস্টেম খাঁচা বাদ দিয়ে আমরা যে সিস্টেম করি ডিম চলে আসে, সিস্টেম খাঁচা করেন।
খাসা তো আপনারই যাওয়ান লাগবো।
আচ্ছা দিলাম, সমস্যা নাই। খাঁচা আমার আরো খামারিরা খাঁচা অলরেডি বানা নিচ্ছে, সব খামারে খাবার চাইয়ে দিচ্ছি। আপনার এখানে আপনার সুন্দর হবে। আপনার এই মুরগি আপনার এটার ভিতরে আপনি পঞ্চাশ ষাটটা রাখতে পারবেন।
মানে আপনি এরই তো আমার খাসা বাদ মুরগিও বাদ, আবার নতুন করে আমার সেট আপ হবে এটার ভিতরে,
হ্যাঁ, আপনি ওই মাংসের জন্য যখন এটার মধ্যে রেখে দিলেন, হ্যাঁ আমরা খামারে এটা এটার ভিতরে করে দেবো।
এটার ভিতরে থাকবে বুডিং কইরা এটার ভিতরে মাংস দিকে থাকবে, আর প্যারেন্টস তো থাকবে এটার।
আমরা পুরো খামারে খাঁচা সিস্টেম করে ফেলেন যে আমাদের কৃত্রিম প্রজনন সিমেন্ট যখন চলে আসছে তাহলে আমরা বসে থেকে লাভ নাই। আমরা পারতাম এগুলো আরো আগে খাঁচায় তুলতে, কিন্তু আমরা তুলি নেই। আমি বারবার একটা কথাই বলি, আপনাকে সিমেন্ট বের করেন, সিমেন্ট বের করে আমরা খাঁচায় তুলেন। আমরা সিমেন্ট বের করে খাঁচায় যদি না তোলেন তাহলে ও মুরগি তো ডিমই আসে নাই।
না ডিমে নাই তো।
ডিম না আসলে আমরা তাহলে খাঁচা রেডি করে ফেলেন। ডিম আসলে আমরা ডিম থেকে আমরা শুরু করতে পারবেন।
ও
খাঁচাটা তো সময় লাগবে, খাঁচা কারণ এটা দিলে খাঁচা সময় লাগবে, আপনি খাঁচা রেডি করতে ডিমে চলে আসবে। আমরা খাঁচায় তুলে দিয়ে আমরা কৃত্রিম প্রজননে চলে যেতে
চার মাস হয়েছে না, কয় মাসে ডিম দেয়?
সাড়ে চার মাস পাঁচ মাসে ডিম দিয়ে দিবে। আপনি খাঁচা আনতে কত দেখা যাবে?
সময় পড়ছে, খাঁচা রেডি করতে করতে ডিমে এসে পড়বো।
তাহলে আপনি এটা দোতলা তিনতলা মতো করে পুরো সাইডে রাউন্ডিং দিয়া একেবারে করে ফেলেন, একটা করে ফেলেন একদম সুন্দর সুন্দর হবে।
একবারে তিনতলা ইয়া রাউন্ড।
চল্লিশটা মুরগি
হুম, চল্লিশটা মুরগি,
আর বিশটা রাতা রেখে দেন,
বিশটা এনো
বিশটা রেখে দিবেন বাস একদম।
ষাট পিস। আপনি বলছিলেন ষোলোটা রাখতে, আমি কই আরো পাঁচটা বাড়াই রাখছি। কই
এই রাখছেন ভালো হয়েছে, আমার তো অনেকগুলো রাখিয়েছে, রাখছেন ভালো হয়েছে। কারণ যে একটা মুরগি কিছু হয়ে গেল বা মেহমান টেমন আসলো, খুব করে জবাই দিয়ে খেয়ে ফেলাইবেন। এটা আমরা মাঝে মাঝে জবাই দিবেন আপা, বুলা করে আমরা খাবো।
না কয়ে আই হরেন জবাই দিব।
যাও ইয়া ভ্যাকসিনটা নিয়ে আসো, আমরা ভ্যাকসিনটা শুরু করে দিই। এটা রানে, এটা ঘাড়ে দেওয়া যায়, রানে দেওয়া যায়। সবচেয়ে ভালো হয়েছে রানে, রানে ভালো কাজ করে। মাস্ক রেখে আইছি আপনার, ধরো ধরো ধরো, এই গাড়ের সহ রানে ভালো কাজ করে।
হুম,
ভাইয়া আসে কি মুরগি নিয়ে থাকবো নাকি
দেখা যাক না কোনটা ভালো হয়।
আর যাবে না?
মানে হ্যাঁ রে বলতেছে আয় হতো, আমি একবারে আয় হতো বলতে।
ওইটাই করেন। আয়া মোটামুটি এগুলো ডিমে আসলে বাচ্চা ফুটান, বাচ্চা ফুটা ওই আল নিয়ে ধরো, এগুলো ধরো, বাচ্চা ফুটান, বাচ্চা ফুটা বিজনেসে শুরু করেন ভালো করে। এগুলো এক মাস পরে আবার বুস্টার ডোজ করাবো।
আমার তো কইছে আমি খামারি যেতাম না জীবন।
কি হয়েছে?
কমেন্টে বলছে না যে হ্যাঁ জীবনও খামারি হইতে না।
আমার তো মনে হয় আপনি যে মাশাআল্লাহ যে ভালো কাজ করছেন, আপনার বেশি দিন লাগবে না একজন দক্ষ অভিজ্ঞতা খামারি হতে, বেশি সময় লাগবে না। কারণ একটা খামারি দেখেন এক মাসের বাচ্চা নিয়ে আসছে নব্বই পিস, একটা মুরগি তার হাতে মারা যায় নাই। কাজ উনি করছে, আমি ঠিক আছে পরামর্শ দিয়েছি, কাজ উনি করছে। এখানে আপনি যদি খামারি যদি না হতে পারেন এটা আপনার ব্যর্থতা না, যার সাথে কাজ করেন, যেন আমি যে আপনি খামারি আমার ব্যর্থতা আমি মনে করবো আমি আপনাকে শিখাতে পারিনি, ঠিক আছে?
হুম। নিচের দিকে গেছে না, নিচের দিকে
কারণ আপনি তো শিখার জন্য কাজ করছেন, তাই না? একটা মুরগি সিমেন্ট দিত না, এটা কি দিচ্ছে?
আমার আমি ইয়া করি না তো,
করেন না?
খাইলাম ভাই আইলে আপনারা দাওয়াত দেবো,
যাক, আমি আজকে না খেয়ে রইলাম দাওয়াতের আশা।
আমরা আইবেন না
ভাই কোন দেশে আছে?
সৌদি আরব।
তো দিয়ে দাও, আর চিন্তা ভাবনা করি রমজানে ইনশাল্লাহ যাবো,
আমরা যাইতে কইতাছে
রম ইয়ান যাবো উমরা করতে,
উমরা উমরা করতাম যাইতাম, আমার কইতাছে তো আমার এই সার্কি কাটা করবো।
চলেন রমজানে চলেন। আজকা দেন আমার এই খামারি উমরা করতে যাইতে কইতেছে ভাই যাবো না মুরগি খামারের জন্য। আজ সকালে আমার এক খামারি ফোন দিল আসার সময় যে ভাই মুরগি জিমের দুটা নাকি বাচ্চা মারা গেছে। কেন মারা গেছে? কবে ভাই আমি তো বাসা না, একজনের কাছে রাইখে গেছি। কই গেছে? আমি বেড়াইতে গেছে। জানেন উনি খামার রাইখে বেড়াইতে গেছে, মুরগির মারা শুরু করছে।
একদিনের লেগে আমি যাই না কোনোখানে।
আমি মলে ছবি পাঠান কি অবস্থা দেখি। আর আমার আপা দেখেন খামারি ভাই বলতেছে যাওয়ার জন্য সৌদি আরব, ভাই সৌদি আরব থাকে তাও যাচ্ছে না মুরগির জন্য। মুরগির মধ্যে কি ভালোবাসা।